বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে রাজশাহী 2024 সালে যে কোশ্চেনটা আসছিল সেই কোশ্চেনটা সলভ করাবো। এখান থেকে দেখো এই কোশ্চেনটা তোমার দেওয়া আছে, এই কোশ্চেনটা 24 সালে রাজশাহী বোর্ডে আসছে। এখন এই কোশ্চেনগুলো ক খ গ কিভাবে সমাধান করতে হবে আমি তোমাদেরকে ইনশাল্লাহ সেগুলো করাই দেখাবো। তোমাদের যারা নতুন গাইড কিনছো সে গাইডে অবশ্যই সমাধানগুলো দেওয়া আছে, কিন্তু আমি গাইডের মতো করে না, তোমরা যেভাবে জানো সেইভাবে তোমাদেরকে যত সহজভাবে সমাধান করা যায় আমি তোমাদেরকে সেইটা করাবো। তোমরা গাইডের নিয়মও ফলো করতে পারো, আমার নিয়মটাও ফলো করতে পারো। তবে দেখো যেটা তোমাদেরকে সবচেয়ে বেশি ভালো লাগবে, তোমাদের ক্যালকুলেশন করতে সোজা মনে হবে, অনেকদিন তোমরা মনে রাখতে পারবা, সেই নিয়মটাই তোমরা বেছে নিও। তাহলে চলো আমরা তাহলে এই যে ক নাম্বারে এখানে উৎপাদক করতে বলছে সেই অঙ্কটা সবার প্রথমে সমাধান করে। দেখো এখানে উৎপাদক করতে বলছে, আর উৎপাদক জিনিসটা কি আমরা জানি তো, তাই না? উৎপাদক বলতে হচ্ছে যেখানে একটা biiganitikrasi দেওয়া আছে এটাকে ইনটু অবস্থায় রাখতে হবে। তাহলে দুইটা, তিনটা অথবা চারটা ফাংশনে আলাদা আলাদা করে আমাকে ইনটু অবস্থায় রাখতে হবে, সেটাই হচ্ছে আমাদের উৎপাদক, তাই না? তাহলে চলো আমরা উৎপাদক করি। তাহলে এখানে আছে 4 পাওয়ার 2 পাওয়ার কনস্ট্যান্ট, তার মানে আমরা সর্বোচ্চ পাওয়ার 2 1 কনস্ট্যান্ট ধরে নিতে পারি। যেহেতু 4 পাওয়ার এখানে 2 আছে, যদি এখানে 4 পাওয়ার আছে, এখানে যদি কোনো পাওয়ার না থাকতো তাহলে এই রাশিটা আলাদা হবে মান শূন্যায়ন পদ্ধতিতে। অর্থাৎ তোমরা 3.4-এ যে অঙ্কগুলো করছো, শূন্য ধরে একটা রাশিকে শূন্য করে যেভাবে উৎপাদক করতো সেভাবে সমাধান করতে হতো। যেহেতু আমাদের স্কোয়ার আছে তাহলে আমরা ওইভাবে করবো না, স্বাভাবিকভাবেই করবো, ঠিক আছে? তাহলে এখানে কয়টা পি স্কোয়ার আছে দেখো তো, একটা। এখানে কয়টা আছে? দুইটা, মানে 2 আছে। 2 কে যদি আমি উৎপাদক আকারে ভাঙাই, লসাগু আকারে যদি ভাঙাই তখন কত পাবো দেখো তো, 2 এককে কত হয় 2। তাহলে 2 এর থেকে যদি 1 বাদ দেই একটা আমরা পি স্কোয়ার পাবো। দেখো আমি বইয়ের মতো করাচ্ছি না, তাহলে আমরা এখানে লিখবো p to the power 4, তাহলে লেখো দুইটা পি স্কোয়ার প্লাস মাইনাসে কি হয়, মাইনাস একটা পি স্কোয়ার মাইনাস 2, এই যে 2 আর 1 নিলাম, 2 আর 1, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো আমি উৎপাদক করে করাচ্ছি। এখন এই দুইটার থেকে দেখো কি কমন যায়, তাহলে এখানে পি স্কোয়ার, এখানে p to the power 4, তাহলে পি স্কোয়ার আমি কমন নিতে পারি, এখানে আরো একটা পি স্কোয়ার থাকে, তাহলে পি স্কোয়ার কমন নিচ্ছি, পি স্কোয়ার উঠে যাবে। তাহলে এখানে কি আছে পি স্কোয়ার প্লাস 2, তাহলে পি স্কোয়ার প্লাস 2 বানাইতে হবে, তাহলে মাইনাস 1 যদি আমি কমন নিই তাহলে পি স্কোয়ার প্লাস, ঠিক আছে? এই দুইটা থেকে আমি একটা কমন নিতে পারি না, তাহলে পি স্কোয়ার প্লাস 2, তাহলে এখানে থাকে কত পি স্কোয়ার আর এখানে থাকে মাইনাস 1। তাহলে a square minus b square সমান সমান আমরা সূত্র কি জানি বলতো, একবার প্লাস হয় আর একবার মাইনাস হয়। তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলে কত হবে? ওয়ানই হবে। তাহলে আমি এটা একবার প্লাস লিখতে পারি আর একবার মাইনাস লিখতে পারি, পি স্কোয়ার প্লাস টু, তাহলে পি প্লাস ওয়ান ইন্টু হচ্ছে পি মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে আমার উত্তর। ঠিক আছে, দেখো তোমাদের গাইডে যেভাবে করানো আছে আমি সেভাবে অবশ্য যাইনি, আমি আমার মতো করে চেষ্টা করলাম। আশা করি তোমরাও এইভাবেই জানো। দেখো যে কোনো গাইডে ফলো করো, বাজারে যত প্রকার গাইড আছে সবগুলো কেন, কারণ বিভিন্ন গাইডে বিভিন্ন অনেকগুলো তোমাদের অনেক অভিজ্ঞ মানুষের এখানে থিসিস আছে, তারা মাতার প্রয়োগ করছে। তাহলে সবগুলো মাতার প্রয়োগগুলো তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারতেছো, এবং এর মধ্য থেকে যেটা ভালো, তোমাকে যেটা ভালো লাগবে সেইটা তোমরা বেছে নাও, তাহলে তোমাদের জানার প্রসারটা অনেক বৃদ্ধি পাবে, অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, দেখো তোমরা যেভাবে জানো, আমি এইভাবে জানি, আমি এইভাবে করাই, ওখানে ওইভাবে আছে, আর এক জায়গায় আরেক ভাবে আছে, অতভাবে তো মুখস্থ করা সম্ভব না। অতএব তুমি যেভাবে জানো উত্তরটা দেখো মিলতেছে কিনা, ক্যালকুলেশন ঠিক আছে। ঠিক আছে, তাহলে চলো আমরা এখন খ নাম্বারটা করব। তাহলে আমি এটা মিশাই দিলাম। খ নাম্বার কি বলছে দেখো তো, প্রমাণ করো 3xy x square plus y square equal হচ্ছে 54, প্রমাণ করতে হবে। তাহলে এই টাইপের অঙ্ক একটা তোমাদের 3.1 উদাহরণে এবং অনুশীলনী সবার শেষে একটা অঙ্ক দেওয়া আছে। আচ্ছা যাই হোক, তাহলে আমি উদ্দীপক থেকে লিখবো এটা এটা। তাহলে দেওয়া আছে x to the power 4 x square y square y to the power 4 27, এবং তাহলে x square y square 9, এটা 2 নম্বর সমীকরণ দিলাম। তাহলে 2 নম্বর যেহেতু দিলাম, তাহলে লেখো 1 নং হতে পারি, 1 নং সমীকরণ। তাহলে এখানে কি দেওয়া আছে 4x square y square 27, এখানে 1 নং সমীকরণ যা যা আছে সব লিখলাম। তাহলে এটাকে আমি বর্গের সূত্র লিখব, বর্গের সূত্র রূপান্তর করব। বর্গের সূত্রটা কি বলতো? এ স্কোয়ার, ওটাকে ভাঙাই দিলাম, ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, 2, এখানে 2 ছিল না, আমি নিজের থেকে লিখলাম বি স্কোয়ার, ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার। এখন দেখো এখানে 2টা কি ছিল? 2 ছিল না, তাহলে বেশি লিখলাম না, একটা বেশি লিখছি।
একটু ভালো করে দেখো, তাহলে এখানে ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার 4 মিলে গেল, এখানে ওয়াই স্কোয়ার ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা, এটাও মিলে গেল, কিন্তু এটা মিলে এখানে ছিল একটা ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার, আর এখানে লিখলাম দুইটা, যেহেতু বেশি লিখলাম তাই এটা বাদ দাও, তাহলে দুইটার থেকে একটা বাদ দিলে আর একটা, ঠিক আছে? এখন বুঝছো? তাহলে এইটা সমান সমান আমি বর্গের সূত্র লিখতে পারি। কি বর্গের সূত্র লিখতে পারি? A plus B whole square, A বলতে এক্স স্কোয়ার, আর এইটা আমি দুইটা মিলে স্কোয়ার দিই, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, দুইটা মিলে একটার উপর স্কোয়ার, তাহলে 2 7। তাহলে এটা গোটাটা মিলে যদি এ, এটা যদি বি ধরি, তাহলে A square minus B square একবার প্লাস একবার মাইনাস, এটা তো আমরা জানি A square minus B square, একবার প্লাস আর একবার হচ্ছে মাইনাস, তাহলে এটা জানি, তাহলে একবার প্লাস একবার মাইনাস লেখো তো ওয়াই স্কোয়ার, এই যে এখানে একবার প্লাস এক্স ওয়াই আর একবার মাইনাস লেখো এক্স স্কোয়ার 27, ঠিক আছে? একবার প্লাস হলো আর একবার হচ্ছে মাইনাস। এই যে প্লাসেরটা সমান সমান কত দেওয়া আছে বলতো? 9, তাহলে এই প্লাস সমান সমান আমি 9 বসাই দেব, তাহলে এটা 9 ইন্টু এখানে যা আছে তাই X square plus Y square minus X Y 27, ঠিক আছে? আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এতটুকু যদি বুঝতে পারো তাহলে উপরের লাইনটা আমি একটু মিশাই দিতে হবে, উপরে কিছু লাইন মিশাই দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, মাঝখান থেকে আমি মিশাই দিচ্ছি, তোমরা একটু ধরে ধরে থামায় থামায় দেখো। তাহলে এখন দেখো এই 9টা যদি এই পাশে পার করে দিই কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেলে এখানে থাকতেছে X square plus Y square minus X Y. আচ্ছা, ব্র্যাকেট না দিলে হবে, যেহেতু আমি ওইটা পার করে দিচ্ছি। তাহলে এই কারণে ছিল 27 ভাগ হচ্ছে 9, 3 নং কত হয় 27, অতএব X square plus Y square X Y, এটা যা আছে তাই, এটা দিয়ে এটা কাটো, শুধু 3, এটা দিলাম আমি 3 নাম্বার সমীকরণ, ঠিক আছে? এই 9টা এই পাশে পার করে দিলাম, হয়ে গেল ভাগ। তাহলে 3 নং 27 কাটাকাটি করে হয়ে গেল 3। তাহলে এখন দেখো আমাকে বাইর করতে হবে কত, প্রথমত হচ্ছে X square plus Y square বাইর করি, তারপর এক্স ওয়াইটা বাইর করবো। তাহলে এখানে দেখো এই দুইটার মধ্যে দেখো তো এক্স ওয়াই এর সামনে কি আছে প্লাস, এখানে আছে মাইনাস, তার মানে যোগ করলেই হচ্ছে। তাহলে 2 নাম্বার আর 3 নাম্বার আমি যোগ করব। তাহলে দেখো 2 যোগ 3 করে পাই দেখো বইয়ে তোমাদের নাও মিলতে পারে, তোমাদের যে গাইড আছে গাইডের সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু উত্তর মিলবে। আমি নিয়মটা আমার মতো করে করাচ্ছি, গাইডের মতো করে না, হয়তো আমার নিয়মটাও গাইডের সাথে মিলেও যেতে পারে, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে 2, 2 বলতে যে এইটা, তাহলে x square plus x y plus y square equal হচ্ছে 9। তাহলে এখানে লেখো এক্স স্কোয়ার, এক্স ওয়াইটা আগে লিখি, x y plus y square equal কত 3। কি করতেছি আমরা? যোগ করতেছি, তাহলে এটা এটা কাটা যায়, তাহলে দুইটা এক্স স্কোয়ার দুইটা ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে 9, 3 কত হয় 12। তাহলে উপরের লাইন দুইটা আমি মিশাই দেই, তাহলে 12, এটাও মিশাই দিই। তাহলে এখানে 2 আছে, এখানে 2 আছে, 2টা যদি আমি কমন নেই তাহলে x square plus y square, 2 common নিলে হচ্ছে কত 12। তাহলে দুইটা যদি ওই পাশে ভাগ হয়ে যায় কত হবে? তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি করলে কত হয় 6। তাহলে এটা আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মান পাই। তাহলে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান আমরা 2 নং সমীকরণে বসাই দিই, তাহলে এক্স ওয়াই এর মান পাবো, কারণ আমাকে 3xy লাগবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মান 2 নং এ বসাই পাই, অথবা আমি লিখতে পারি 2 নং হতে পাই, যেভাবেই লেখো সমস্যা নেই। তাহলে আমি 2 নং হতে পাই লিখতেছি, 2 নং হতে পাই, 2 নং হতে পাই। তাহলে একটু সাজায় লিখি, এক্স স্কোয়ারটা আগে লিখলাম, তারপর ওয়াই স্কোয়ার লিখলাম, এক্স ওয়াই লিখলাম, 9। দেখো শুধু ওয়াই স্কোয়ারটা আগে লিখছি, তাতে কোনো সমস্যা নাই, যেহেতু প্লাস আছে আগে পরে লেখা যায়। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পরিবর্তে কত লিখতে পারি? 6, 6xy equal কত 9। তাহলে এক্স ওয়াই 9 প্লাস 6টা ওই পাশে পার করে দিলে মাইনাস, তাহলে 9 থেকে 6 বাদ দিলে কত 3। তাহলে এক্স ওয়াই এর মান কত বাইর হলো 3। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান সমান কত পাইছে 6, এক্স ওয়াই এর মান পাইলাম কত 3। তাহলে আমাকে 54 বাইর করতে হবে, আর এগুলোর দরকার নেই। তারপর আমি প্রমাণ করতে বলছে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ধরি। আচ্ছা বাম পক্ষ লিখলাম, তাহলে 3xy x square y square, তাহলে 3 এক্স ওয়াই এর মান কত পাইলাম 3, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান কত 6, তাহলে 3 6 কত হয় 18, 3 18 কত হয় 54। তাহলে এইটা সমান সমান আমরা ডান পক্ষ লিখতে পারি। তাহলে এই যে আমার ডান পক্ষ বাইর হয়ে গেল, তাহলে এটা হচ্ছে ডান পক্ষ।
তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, এগুলো তোমরা জানো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো বইয়ে যেভাবে করা আছে আসলে সেভাবে মুখ্য বিষয়টা। তোমাদেরকে কি করতে হবে, তুমি যে নিয়মটা জানো তোমাকে সেই নিয়মটা ফলো করতে হবে। তোমরা বোর্ড বইয়ের অঙ্কগুলো তো করছো, তোমার একটা অনুশীলনীতে যতগুলো নিয়ম আছে সেই নিয়মগুলো মাথায় রাখতে হবে। আর একটা অনুশীলনের মধ্যে দুইটা তিনটা এর বেশি নিয়ম থাকে না, অতিরিক্ত চারটা পাঁচটা বেশি নিয়ম থাকে না, ওই নিয়ম কয়টা মনে রাখতে হবে। বাকি তোমরা যে কোনো গাইডের যে কোনো বোর্ড সলভ করে ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? তাহলে চলো আমরা এইবার গ নাম্বার অঙ্কটা সমাধান করব। এই গ নাম্বার অঙ্কটা যদিও যারা এইবার 26 সালে পরীক্ষা দিবে তাদের জন্য আসলে না, কারণ তাদের সিলেবাসে এইটা মানে লগ সূচক অধ্যায়টা নাই, কিন্তু যারা ক্লাস 9-এ আসো তাদের জন্য এই অঙ্কটা অবশ্যই করতে হবে, কারণ তাদের লগ সূচক আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন করব গ নাম্বার। এখানে দেওয়া আছে এল ইকুয়াল যদি 4 হয় তাহলে আমার এম এর মানটা বাইর করতে হবে। তাহলে আমি এখানে লিখতেছি দেওয়া আছে গ নাম্বার এল সমান সমান 4। তাহলে এখন কি দেওয়া আছে দেখো, L equal 3 to the power m plus 3 to the power 1 minus m। একটু ঘুরাই লিখি, 3 to the power m plus 3 to the power 1 minus m, R L এর মান কত দেওয়া আছে 4, মানগুলো বসাই দিলাম। এটা লগ সূচকের নিয়ম, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, যোগ বা বিয়োগ অবস্থা থাকলে সেটাকে কি করা যায়, আলাদা করে দেওয়া যায়। তাহলে আমি আলাদা করে দিব, তাহলে 3 to the power m, তাহলে 1টা দিয়ে আলাদা করে দিলাম, 3 to the power inverse m 4, 3 to the power m, তাহলে 3 ইনভার্স থাকলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায় 4। তাহলে এই যে 3 to the power m এটা সমান সমান আমি ধরে নিলাম। আচ্ছা এ ধরলাম, তাহলে এ যদি ধরি তাহলে এখানে এ, এখানে 3 ভাগ এ ইকুয়াল হচ্ছে 4, এই 3টা উপরে উঠে দিলাম, এটা নিচে দিয়ে। আর 3 to the power m সমান সমান কি ধরছিলাম এ, যেখানে 3 to the power m আছে সেখানে সেখানে আমি এ বসাই দিলাম। এবার আমরা লসাগু করব, এগুলো তোমরা পারো। লসাগু হচ্ছে এ, এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার প্লাস 3, এখানে হচ্ছে কত 4, ঠিক আছে? আমি উপরের গুলো মিশাই দিই, তাহলে আমরা উপরেরটা লিখি, নিচেরটা গুণ করে দাও 4a, তাহলে a square minus 4a plus 3। চলকগুলো আগে নিলাম, কনস্ট্যান্টটা পরে নিলাম। এখন উৎপাদক করো, 3কে যদি আমি ভাঙাই কত হবে? 3 এককে 3, 3 আর একে 4, 4 মিলাতে হবে না। নিচেরটা আমি মিশাই দেই, তাহলে এখানে লিখি 3 আর একে 4, a square 3a plus মাইনাসে কি হয়? Minus a plus 3। A যদি কমন নেই a minus 3, minus 1 যদি কমন নেই a minus 3। স্বাভাবিকভাবে যে আমরা উৎপাদকগুলো করি সেই উৎপাদকগুলোই করা হচ্ছে। তাহলে এই দুটো থেকে একটা কমন নাও, লাস্টে একটু টুইস্ট আছে, তাহলে এই দুইটার থেকে এখানে a minus 1, এই তো টুইস্টটা চলে আসতেছে। এখন আলাদা আলাদা শূন্য ধরো, a minus 3 equal 0 অথবা a minus 1 equal হচ্ছে 0। তাহলে আমি একটু উপরে লিখি, উপরের গুলো মিশাই দেই, তাহলে a equal কত? 3। তাহলে a এর মানটা কত বলতো? 3 to the power m। তাহলে এখানে 3 to the power m equal 3। 3-এর উপর কোনো পাওয়ার আছে বলতো? যেহেতু কোনো পাওয়ার নাই তার মানে এর উপর 1 পাওয়ার আছে। দুই পাশ থেকে 3 3 কাটো, তাহলে m equal লেখা যায় 1। তাহলে একটা m এর মান আমি পাইলাম, ঠিক আছে। আর একটা আছে a minus 1, মাইনাসটা ওই পাশে বার করে দিলে প্লাস, তাহলে এটার মান বসাবো 3 to the power m 1। তাহলে এখানে কত আছে? 3, এটাই হচ্ছে 2। এই জায়গাটা যে মনে রাখতে পারবে তার জন্য অঙ্কটা সোজা, যে মনে রাখতে পারবে না তার জন্য 1 নাম্বার কাটা যাবে। তুমি যদি উত্তরে লিখতে ভুল করো বা উত্তরে যা যদি ভুল করো তাহলে 1 নাম্বার কাটা যায়, আর উপরে লিখলে তো সম্পূর্ণটাই কাটা যায়, ঠিক আছে। দেখো অনেকে এই জায়গাটা ফিনিশ করতে পারবে না। এখানে 3 আছে ওই জন্য এখানে 1 আছে, তাহলে তোমাকে m এর মান বাইর করতে হবে, তাহলে এখানে 3 দিতে হবে, কারণ আমরা জানি কোনো কিছুর উপর 0 পাওয়ার হলে তার মান কত হয়? 1। এখানে 3 দরকার, ওই জন্য 3-এর উপর 0 পাওয়ার দিলাম, তাহলে দুই পাশে আমরা 3 3 কাটলাম, এই পাশে 3 3 কাটো, তাহলে m equal to হচ্ছে 0, ঠিক আছে। এই হলো আমার দুইটা মান। তাহলে এগুলো আমি সব মিশাই দিই। এখন লিখি নির্ণয় সমাধান।
তাহলে 0, 1, এটা হচ্ছে আমাদের উত্তর। তোমরা এইভাবে যদি করে দাও ইনশাল্লাহ 10টা নাম্বার পেয়ে যাবে। আর অবশ্যই আমার ভিডিওগুলোর পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি ইনশাল্লাহ যদিও অনেক ব্যস্ত থাকি, তার মধ্যেও ইনশাল্লাহ অবশ্যই শুক্রবার করে এবং ছুটির দিনগুলোতে আমি ভিডিও তৈরি করব। যদি তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে ঈদের ছুটি, ঈদের পরে আজকে অবশ্যই ঈদের মেবি চতুর্থ দিন আমার, তাহলে এইবারে ঈদ হলো কি বারে? হ্যাঁ, ঈদ শুক্রবার, হ্যাঁ শনিবারে ঈদ হলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে গ্রামের বাসা থেকে আসলাম, তারপর ভাবলাম যে ছুটি আছে সবকিছু, স্কুল কলেজ ছুটি, আমার কোচিংও ছুটি। তো তারপরে সকালবেলা আমি কোচিং এর ছেলে মেয়েদেরকে একটু অঙ্ক পড়াইলাম, ফিজিক্স পড়াইলাম, তারপর ভাবলাম যে ভিডিও তৈরি করো। এখানে আজকে আমি দুইটা ভিডিও তৈরি করলাম, এইচএসসি যোগজীকরণ থেকে, আর একটা হচ্ছে তোমার এসএসসি বোর্ড কোশ্চেন সলিউশন। ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর এখনো যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং তোমাদের যেগুলো খুবই প্রয়োজন, যেগুলো বুঝতে সমস্যা হয় সেগুলো কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ সেগুলো অবশ্যই আমি তোমাদেরকে সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।